Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। নামাজে ঘুম চলে এলে করণীয়। আসুন আজকে আমরা জানব নামাজে ঘুম চলে এলে করণীয় কি। সুস্থ থাকতে ঘুমের কোনো বিকল্প নেই। একজন সুস্থ মানুষের চব্বিশ ঘন্টার মধ্যে সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। একটানা ঘুম সবচেয়ে ভালো। তবে যদি কাজের প্রয়োজনে আপনি একটানা সাত থেকে আট ঘন্টা ঘুমাতে না পারেন, তবে ভাগ করে ঘুমাতে হবে। তবে পরিমাণ মতো ঘুম হলে সব কাজ ঠিকঠাক মতো করা যায়, ক্লান্তি বা অলসতা তৈরি হয় না। তবে বিভিন্ন ব্যস্ততা, পারিপার্শ্বিক অবস্থার কারণে অনেক সময় নির্দিষ্ট পরিমাণ ও সময়ের থেকে ঘুম কম হয়। এতে স্বাভাবিক চলাফেরা ও কাজকর্মের ব্যাঘাত তৈরি হয়। অনেক সময় নামাজের মধ্যে ঘুম পেয়ে বসে, কারো কারো চোখে নামাজের সময় ঝিমুনি আসে, কেউ বা ঘুমের ঘরে ঢলে পড়েন। নামাজে আছেন নাকি অন্য কিছুতে আছেন তা ঠাহর করতে পারেন না। নামাজের সময় যদি ক্লান্তির কারণে কারো চোখে এতটা ঘুম চলে আসে যে নিজেকে তিনি কন্ট্রোল করতে পারেন না, যেমন কেউ নামাজে এতটা ঘুমিয়ে পড়লেন যে বৈঠকে বসেছিলেন কিন্তু ঘুমের কারণে পড়ে গেলেন, নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, তাহলে তার নামাজ ভেঙে যাবে। আর যদি নামাজে শুধু ঝিমুনি আসে তাহলে এর কারণে নামাজ ভাঙবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত ও অবসাদগ্রস্ত হয়ে নামাজ পড়তে নিষেধ করেছেন। নামাজ সহ ইবাদত বান্দিগিতে যখন ক্লান্তি চলে আসবে তখন বিশ্রাম গ্রহণ করার নির্দেশনা দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে প্রবেশ করে দেখতে পেলেন একটি রশি দুটো খুঁটির মাঝখানে বাঁধা আছে। তিনি বললেন, এই রশিটা কিসের জন্য? সাহাবীগণ বললেন, এটা জয়নবের রশি। তিনি যখন নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়েন তখন এই রশিতে ঝুলে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা খুলে ফেলো, তোমাদের প্রত্যেকের উচিত উদ্যম সহকারে নামাজ পড়া, আর যখন ক্লান্ত হয়ে যাবে তখন ঘুমিয়ে পড়বে। বুখারী ও মুসলিম। এই হাদিসের মাধ্যমে আমরা যে শিক্ষা লাভ করি তা হলো, এই হাদিসের মধ্যম পন্থা অবলম্বন না করে নিজের প্রতি কঠোরতা আরোপ করার একটি দৃষ্টান্ত রয়েছে। উম্মুল মুমিনিন হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা নিজের নিদ্রাভাব এ ব্যবস্থা গ্রহণ করলেন যেন তিনি বেশি করে নামাজ আদায়ে সক্ষম হন। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কাজকে অনুমোদন দেননি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে মধ্যপন্থা অবলম্বন ও কঠোরতা পরিহার করতে নির্দেশ দিয়েছেন। যখন কারো ঘুম আসে তখন ঘুম যাওয়াটা হলো তার কর্তব্য। নফল নামাজের জন্য নিজেকে এতটা কষ্ট দেওয়া উচিত নয়। অনেককে দেখা যায় নামাজের মধ্যে ঘুমিয়ে পড়লেও নামাজ অব্যাহত রাখেন, এরূপ করা ঠিক নয়। ঘুমের ঘোরে নামাজ, প্রার্থনা বা ইবাদত বান্দিগি করতে নিষেধ করা হয়েছে। এছাড়াও মনে রাখতে হবে, যেসব কারণে নামাজ ভেঙে যায় তার অন্যতম একটি কারণ হলো ঘুম। নামাজের সময় ঘুমিয়ে পড়ার কারণে নামাজ ভেঙে যায়।